আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ আমরা অ্যাসাইনমেন্ট বাংলা অষ্টম শ্রেণীর এবং ব্যবহারিক কাজ এগুলো এখানে দিয়ে দিব পর্যায়ক্রমে অভিজ্ঞতার নাম অনুযায়ী অধ্যায় ভিত্তিক। এখানে দেখো প্রয়োজন বুঝে যোগাযোগ করি, এই অভিজ্ঞতার ভিত্তিতে আমাদের একটি অ্যাসাইনমেন্ট আছে, সে অ্যাসাইনমেন্টটা আমরা দেখব। তো দেখো এখানে আছে নিচের ছকে তোমার নিজের অভিজ্ঞতা থেকে একটি পরিস্থিতির উল্লেখ করো। ওই পরিস্থিতিতে তুমি কিভাবে তোমার উদ্দেশ্য ও চিন্তা অনুভূতি প্রকাশ করেছিলে সেটি লেখো। আর কিভাবে প্রকাশ করলে এই উদ্দেশ্য ও চিন্তা অনুভূতি প্রকাশ আরও ভালোভাবে হতে পারত বলে মনে করো। লেখা হয়ে গেলে সহপাঠীদের সাথে আলোচনা করো এবং তাদের মতামত নাও। এক পরিস্থিতি যোগাযোগের উদ্দেশ্য যে ধরনের চিন্তা অনুভূতি প্রকাশ পেয়েছে আর কি কি উপায়ে যোগাযোগ করা যেতে পারে এটা আমাদের লিখতে হবে। তো প্রথমে পয়েন্টগুলো উল্লেখ করে তারপর দেখো উপরের পরিস্থিতি নিয়ে পরিবার বা পরিবারের বাইরের কোনো ব্যক্তির সাথে আলোচনা করো। যোগাযোগের উদ্দেশ্য পূরণের পরিস্থিতি বিবেচনায় আর কি কি করা যেতে পারত সে ব্যাপারে তার মতামত নাও এবং নিচে উল্লেখ করো। তো এখানে দেখো নির্দেশনাগুলো আছে, তুমি এই নির্দেশনাগুলো কীভাবে কাজগুলো করতে হবে সেগুলো এখানে দেওয়া আছে। এক নির্দেশনা কোনো মানে নিজের কোনো অভিজ্ঞতার কথা ভাবো। দুই এবার সেই পরিস্থিতির উপর ভিত্তি করে এক ছকটি পূরণ করো। তিন নিচের নমুনা উত্তরের সঙ্গে তোমার করা উত্তর মিলিয়ে নাও। চার অ্যাসাইনমেন্টটি শিক্ষকের কাছে জমা দাও। তো আমাদের শিক্ষকের কাছে অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে। আর উপকরণ যেগুলো লাগবে এটা তো সেটা তো আমরা জানি, পাঠ্য বই, খাতা, কলম। উত্তর এখানে অ্যাসাইনমেন্ট নংটা লিখে দিবে। এখানে কোর্সের নাম আছে, বিষয়ের নাম আছে, মাধ্যম আছে, কোর্সের নাম যেমন বাংলা বিষয়, লিখিত বিষয়, অ্যাসাইনমেন্ট প্রস্তুত। তারপর মাধ্যম হচ্ছে প্রত্যক্ষ ও লিখিত, শিক্ষার্থীর নাম, তোমার নাম লিখবে, তোমার শ্রেণীর নাম, তোমার শাখা, রোল বা আইডি নং, শিক্ষা প্রতিষ্ঠানের নাম, তোমার বিদ্যালয়ের নাম, জমাদানের তারিখ যেদিন তুমি জমা দিবা সেদিনের তারিখটা লিখবা, তারপরে গাইড বা শিক্ষকের নাম এবং পদবি যেটা থাকবে সেটা। এটা তোমাদের ইচ্ছা, তোমাদের যদি লাগে এটা স্কিপ করতে পারো চাইলে। তো এখানে বাকিটুকু উত্তর দেখো এখানে দেয়া আছে। পরিস্থিতি, পড়ার জন্য লাইব্রেরি থেকে গল্পের বই নিতে হবে। যোগাযোগের উদ্দেশ্য বই নেওয়ার জন্য লাইব্রেরির সদস্য হওয়া। যে ধরনের চিন্তা অনুভূতি প্রকাশ পেয়েছে, এক আমার শখ বই পড়া। দুই বই পড়ে আমি অনেক কিছু জানতে পারি। আর কি উপায়ে যোগাযোগ করা যেত? এক সদস্য ইমেল করা যেত এবং দুই মোবাইল ফোনে কল করে খোঁজ নেওয়া যেত। তো এখানে দেখো উপরের পরিস্থিতি অনুযায়ী আমাদের উপর পরিস্থিতি নিয়ে পরিবার বা পরিবারের বাইরের কোনো ব্যক্তির সাথে আলোচনা করো ও যোগাযোগের উদ্দেশ্য পূরণে পরিস্থিতি বিবেচনায় আর কি কি করা যেতে পারত সে ব্যাপারে তার মতামত নাও এবং নিচে উল্লেখ করো। এক লাইব্রেরির সদস্য পদ ফি কত? লাইব্রেরি থেকে একসঙ্গে কতগুলো বই নেওয়া যাবে? তিন দেখো লাইব্রেরি কতক্ষণ খোলা থাকে। এগুলো তোমরা তোমাদের পরিবার বা বাইরের কোনো ব্যক্তির কাছ থেকে যে জিজ্ঞাসা করবে, যে বিষয়গুলো যে ব্যাপারে জানতে চাইতে পারো সে বিষয়গুলো এখানে আছে। তো এই ছিল আমাদের অভিজ্ঞতা অনুযায়ী প্রশ্নটি।
তো আমরা কিন্তু আমাদের অ্যাসাইনমেন্টের কাজটা এতটুকু যে অ্যাসাইনমেন্ট সেটা কমপ্লিট করেছি। এখন আমরা নেক্সট অ্যাসাইনমেন্টটা দেখব, সেটা হচ্ছে অভিজ্ঞতার নাম বিবরণ লিখি ও বিশ্লেষণ করি এখান থেকে, ঠিক আছে। এখন আমরা দেখব মহাস্থানগড়টা। দেখো এখানে বলা আছে নিচের বিষয়গুলো থেকে যে কোনো একটি বেছে নাও, বিষয়টির উপর দুশো থেকে তিনশো শব্দের মধ্যে একটি বিবরণমূলক রচনা প্রস্তুত করে অ্যাসাইনমেন্টের মতো করে শিক্ষকের কাছে জমা দাও। এক মহাস্থানগড়ের একদিন, অথবা বৃক্ষ মেলা, অথবা ওয়ারি বটেশ্বর, অথবা জাতীয় স্মৃতিসৌধ। তা আমি তোমাদেরকে মহাস্থানগড়ের একদিন সেটা দিয়ে দিচ্ছি, এটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে, আমরা এটা দিয়ে দিচ্ছি। তো দেখো এখানে নির্দেশনা আছে কাজটা কিভাবে করতে হবে। এক নির্দেশনা অনুযায়ী বিষয় ঠিক করে নাও, বিবরণমূলক লেখার কৌশল পাঠ সহায়ক থেকে দেখে নাও, মানে কিভাবে লিখবে সেটা। এগুলো নির্দেশনা না লিখলেও চলে, তোমরা ডিরেক্টলি উপকরণ উত্তর থেকে লিখতে পারবে। তবে কী কী লাগবে সেটা আমি আলোচনা করে দিচ্ছি বোঝার জন্য। তারপরে লেখাটি যেন দুশো থেকে তিনশো শব্দের মধ্যে হয় সেদিকে খেয়াল রাখো। অ্যাসাইনমেন্টটি শিক্ষকের কাছে জমা দাও। আর উপকরণ যা লাগবে পাঠ্য বই, সাদা কাগজ, কলম ইত্যাদি। তোমরা চলে আসলাম, দেখো এখানে অ্যাসাইনমেন্ট রং লিখবে, তারপরে বিষয়, কোর্সের নাম, বিষয়ের নাম, আমরা তো মহাস্থানগড় একদিন শিরোনামের অ্যাসাইনমেন্ট প্রস্তুত, এটা কিন্তু লিখতে হবে। তারপরে তোমাদের রোল নং, তোমাদের শ্রেণী শিক্ষকের নাম, শিক্ষা প্রতিষ্ঠানের নাম, যেদিন জমা দিবে জমাদানের তারিখ লিখে দিবে। এরপর দেখো এখানে আছে মহাস্থানগড়ের একদিন। তা মহাস্থানগড়ের একদিন এটা তোমরা এখান থেকে সুন্দর করে পড়ে দেন লিখে দিবা। আমার অনেক ইচ্ছা ছিল মহাস্থানগড় দেখার, অবশেষে সেই ইচ্ছা পূরণ হওয়াতে আমি অনেক খুশি। গত ছাব্বিশ ফেব্রুয়ারি স্কুল থেকে মহাস্থানগড়ে যাওয়ার ব্যবস্থা করলে ক্লাসের সবাই মিলে বেড়াতে গিয়েছিলাম। আমাদের সঙ্গে কয়েকজন শিক্ষকও ছিলেন। মহাস্থানগড় বগুড়া শহরের করতোয়া নদীর তীরে অবস্থিত। একটি বাস ভাড়া করা হয়েছিল যাওয়ার জন্য। আমরা সবাই স্কুল ড্রেস পরে গিয়েছিলাম। বাসের ভিতরেই আমাদের সকলের নাস্তা দেওয়া হয়েছিল। সকাল আটটার দিকে আমরা পৌঁছালাম। আমরা সব প্রথমেই গিয়েছিলাম বিখ্যাত বেহুলা ও লক্ষিন্দরের বাসর ঘর দেখতে। আমরা সবাই বড় উঁচু স্তম্ভ দেখে অবাক হয়েছিলাম। সেখান থেকে আমরা গিয়েছিলাম মহাস্থানগড় জাদুঘরে। জাদুঘরের সংরক্ষিত প্রাচীন আমলের নিদর্শন দেখে খুব আনন্দ পেয়েছিলাম আমরা। মৌর্য, গুপ্ত, পাল, সেন ও অন্যান্য রাজবংশের হাজার হাজার বছরের পুরনো অসংখ্য স্মৃতিচিহ্ন সংরক্ষিত আছে সেই জাদুঘরটিতে। এরপর আমরা দুপুরে খাবার খাই এবং ছোট পরিসরে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান অংশগ্রহণ করি। এভাবে তোমরা এতটুকু লিখে নিলে কিন্তু একদম এ পর্যন্ত লিখে নিতে হবে। তারপর দেখো সেই সাথে কিন্তু তোমাদের এই অ্যাসাইনমেন্টটাও শেষ হয়ে যাবে।
সাংস্কৃতিক অনুষ্ঠানের পরে আমরা মানকালীর ঢিবি, বৈরাগীর ভিটা ও গোকুল মেধ দেখি। মহাস্থানগড়ের স্মৃতিস্তম্ভের ধ্বংসাবশেষ সত্যি অসাধারণ। প্রাচীন বৌদ্ধ যুগের বহু ধ্বংসাবশেষ এখানে বিদ্যমান। এখানে এসে আমরা মনে আমার মনে হচ্ছিল আমি হাজার বছর পিছনে চলে এসেছি। সারাদিন মহাস্থানগড়ের প্রাচীন নিদর্শন দেখা শেষে আমরা সন্ধ্যাবেলা বাড়ি ফিরেছিলাম। দিনটি আমার কাছে স্মরণীয় হয়ে থাকবে। মহাস্থানগড় ভ্রমণ করে প্রাচীনকালের অনেক কীর্তিচিহ্ন সম্পর্কে আমি জানতে পেরেছি। ঠিক আছে, এটা ছিল আমাদের মহাস্থানগড় যে অ্যাসাইনমেন্টটা সেটা। ঠিক আছে, এটা ছিল আমাদের মহাস্থানগড় অ্যাসাইনমেন্ট। তো আশা করি তোমাদের এই এটা অনেকে চেয়েছিল আমার কাছে, আমি সেটা দিয়ে দিলাম। আর তোমরা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো যদি তোমাদের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আমি দিয়ে দিই, যেন তোমরা তা দ্রুত পেয়ে যাও। তো আমি তোমাদেরকে এটা তো দিয়ে দিলাম। এখন নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে যে এখানে একটা অভিজ্ঞতার নাম আছে লেখা পড়ি লেখা বুঝি, এখানে একটা প্রশ্ন আছে অভিজ্ঞতা নাম লেখা পড়ি, এবং আরেকটা অভিজ্ঞতা আছে অভিজ্ঞতার নাম এই শব্দ বুঝি বাক্য লিখি। এখান থেকে আমি কিছু অ্যাসাইনমেন্ট এবং ব্যবহারিক কাজগুলো দিয়ে দিব নেক্সট ভিডিওতে। অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। এখানে যে প্রশ্নগুলো আছে এটা নিয়ে একটা অ্যাসাইনমেন্ট আছে, ঠিক আছে, সেটা আমি তোমাদেরকে দিয়ে দিব। দেখো নিচের দশ জোড়া সমুচ্চারিত ভিন্ন শব্দ ব্যবহার করে বাক্য তৈরি করো। তো এমনভাবে অনেক বাক্য আছে যেগুলো আমাদের তৈরি করতে হবে, আর এমনভাবে বাক্য তৈরি করতে হবে যাতে বাক্যই শব্দ জোড়গুলো থাকে। এই বাক্যতে অবশ্যই এগুলো থাকতে হবে, যেমন আদা ও আধা ব্যবহার, এগুলো যেমন কাঁচা ও কাঁচা, কাদা ও কাদা, দিন ও দিন, এভাবে আমাদের শব্দগুলো ব্যবহার করে তৈরি করতে হবে।